মৌসুমী বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। অতিবৃষ্টিতে কোথাও কোথাও দেখা দিয়েছে জলাবদ্ধতা। ফেনীতে মুহুরী নদীর বাঁধে দশটি স্থানে ভাঙনে পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। খাগড়াছড়িতে ত্রিশটি গ্রামের মানুষ এখনও পানিবন্দী রয়েছে। এছাড়া বান্দরবানে পাহাড়ি ঢলে তলিয়ে আছে বহু গ্রাম। ভারী বৃষ্টিতে বান্দরবানে পাহাড় ধসের আশঙ্কা করা হচ্ছে। এদিকে ভোলার চরফ্যাশনে সাগরে মাছ ধরা ট্রলার ডুবে গেছে। এতে ট্রলারে থাকা পাঁচজনকে উদ্ধার করা গেলেও নিখোঁজ রয়েছে আট জেলে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন স্থানে কখনো গুড়ি গুড়ি, কখনো ভারী বৃষ্টি হচ্ছে। বিরামহীন বৃষ্টিতে বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। জলজটের কারণে ব্যাহত হচ্ছে চলাচল। এতে ভোগান্তি পোহাচ্ছেন বাসিন্দারা। কয়েকদিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অতিবৃষ্টিতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বাড়ছেই। পরশুরামের শালধর এলাকায় মুহুরী নদী রক্ষা বাঁধের বিভিন্ন স্থান ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। দুদিন বৃষ্টি না হওয়ায় কক্সবাজারের বিভিন্ন উপজেলায় বন্যার পানি নামতে শুরু করেছে। তবে কিছু কিছু এলাকা এখনও জলমগ্ন। গ্রামীণ সড়ক তলিয়ে থাকায় যোগাযোগ ব্যাহত হচ্ছে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ও তুমরু এলাকার পাঁচটি গ্রামের মানুষ এখনও পানিবন্দী হয়ে আছে। বৃষ্টি অব্যাহত থাকায় পাহাড় ধসের আতঙ্কে দিন কাটছে তাদের। খাগড়াছড়িতে মাইনী নদীর পানি বাড়ায় মেরুং, কবাখালী ইউনিয়ন ও জেলা সদরের ত্রিশটি গ্রামের মানুষ এখনও পানিবন্দী। পলি, কাদা, উজানের ঢলে নষ্ট হয়েছে বিপুল পরিমাণ ফসলি জমি, নষ্ট হয়েছে বাসাবাড়িতে থাকা আসবাবপত্র। বিশুদ্ধ পানির সংকটে দূর দূরান্ত থেকে পানি সংগ্রহ করছেন বানভাসী পরিবারগুলো। এছাড়া সড়কের বিভিন্ন অংশ ডুবে যাওয়ায় খাগড়াছড়ির সঙ্গে রাঙামাটির লংগদু সাজেক সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। শুক্রবার রাতে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে বন্যা দুর্গতদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।